হ্যালো গাইস, এই আসলাম একটা প্যান্ডেলের কাজ খোলাখুলি করার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ডেকোরেটর?
জি, মা ডেকোরেটর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট, মুলাটোল, রংপুর।
রংপুর মুলাটোল না?
জি।
আপনি সব ধরনের কাজ করেন?
হ্যাঁ, ডেকোরেটর পাশাপাশি ফুল লাইট, আলপনা, পরিবেশন, বরকনে সাজানো, হোটেল বুকিং, খাবার অর্ডার, স্টেজ সাউন্ড সিস্টেম, একটা অনুষ্ঠান পারপাসে যা লাগে দিতে পারি।
ইনশাআল্লাহ। তাহলে তো আপনি মোটামুটি ডেকোরেটর জগতে যা কাজ আছে সবই ইনশাআল্লাহ আপনি করেন।
হ্যাঁ, আমাদের 60টা প্রোডাক্টের উপরে ম্যানেজমেন্ট কমপ্লিট করা। 15 বছর আমরা এই ম্যানেজমেন্ট, প্রোডাক্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছি।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আমরা
তাহলে সম্মেলন, তারপর অন্য অন্য আনুষ্ঠানিক যা প্রোগ্রাম আছে সব
যে আমাদেরকে সময় দিবে আমরা তাদেরকে 100% সাপোর্ট দেবো
ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কাছে গেলে আমরা সব ধরনের কাজ, এবং আমরা কেন সকলে গেলেই সব ধরনের কাজ পাবে, সাপোর্টটা পাবে
ইয়েস, আপনি যত সময় দিবেন আমি আপনাকে 100% সাপোর্ট দেবো
ইনশাল্লাহ। তাহলে আপনার দোকানটা হলো দোকানের নাম হলো মা ডেকোরেটর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট, মুলাটোল বাজার, রংপুর।
হ্যাঁ, মুলাটোল বাজার, রংপুর।
ধন্যবাদ।